আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জিআর কালেকশন, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকাও আছে, ইস্টার্ন মল্লিকাতেও আছে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজ আজকে ঈদের কর্সেট দেখাবো। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা ফেন্সি একটা কাপড়ের মধ্যে চেরি জর্জেট, হাতাটা হবে প্রিন্টেড, এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টেড সিল্ক থাকবে। আর এটার জামাটার কাটিংটা হবে কাবলি কাটিং। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাই, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের মধ্যে, বাট এটা হচ্ছে প্যান কাট সালোয়ার। খুবই সুন্দর দেখতে, নিচে এরকম একটা লেস ওয়ার্ক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন। যেহেতু তারা হোলসেলার, যার কারণে তাদের ড্রেসে কিন্তু হিউজ কালার আসে, একটা দুইটা না প্রচুর কালার আসে তাদের ড্রেসে, কারণ তারা হোলসেলার, বিভিন্ন জায়গায় মানুষের বিভিন্ন টাইপের কালার পছন্দ। সো তাদেরও কিন্তু এই জন্য অনেক কালার আসে, কম্বিনেশন আসে। এটা কিন্তু প্রত্যেকটা সালোয়ার হবে প্যান কাটের মধ্যে এবং হাতাটা যে প্রিন্টের সালোয়ারটা সেম প্রিন্টের হবে, ঠিক আছে? ওয়াও, নুট কালারটা কি সুন্দর। আর এটার স্লিভসটাও থাকবে প্রিন্টের। এটা সালোয়ারটা দেখা, এটা কিন্তু গলায় কাজ দেওয়া আছে। যেহেতু ঈদ কালেকশন একটু ফেন্সি টাইপের করা হয়েছে, কারণ এবছর ঈদটা গরমে আছে, সবাই জানেন। সো গর্জিয়াস ড্রেসের পাশাপাশি এরকম একটা ফেন্সি ঈদ কালেকশন কিন্তু আপনাদের রাখতেই হবে, কারণ কমফোর্টের জন্য। সো এটা আরেকটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার আছে গোল্ডেনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইস ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। মূলত তারা হোলসেলার কিন্তু, হ্যাঁ। যারা ইস্টার্ন মল্লিকা আসতে চাচ্ছেন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে সিক্স জিরো নাম্বার দোকান, লেভেল ফোরে, ঠিক আছে, পাঁচতলাতে। এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। আর যারা হচ্ছে গ্রিন সনিকা যেতে চাচ্ছেন, গ্রিন সনিকার তিনতলাতে কত নম্বর দোকান?
তিনের নয়,
নয়, নয় নাম্বার দোকান, ঠিক আছে। এটা হচ্ছে একটা বটল গ্রিন কালার, এটার প্রাইসটা একটু বলে দিন। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা, ওকে।
এটা নাইন ফিফটি,
সাথে সেম সালোয়ার, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের প্যান কার্ড সালোয়ার হবে এবং সিল্কের উপরে। এটা আছে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো, এটার সাথেও সালোয়ার আছে ডিজিটাল প্রিন্ট করা এবং এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। আচ্ছা, এটার বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা সুন্দর কালার আছে, নুড টাইপের একটা পেঁয়াজ কালার, কলার করা আছে কিন্তু, এবং হাতাটা দেখতে পাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। দামটা তো একই থাকছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, এটা অনেক সুন্দর, হাতা প্রিন্টের, গলায় কাজ করা, এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্যান কার্ড। প্রাইসটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এখন দেখাবো হচ্ছে আপনাদের বড়দের একটা খুব সুন্দর কটসেট। এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার অনেকগুলো, তো আমরা হচ্ছে ইয়েলোটা দিয়ে স্টার্ট করি। আগেরটা তো ছিল আফগান স্টাইলের, এটা হচ্ছে টপ স্টাইল। এটা একদম ঈদের জন্য আমার মনে হয় পারফেক্ট। কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কটনের উপরে স্টেপ স্টেপ করা, খুবই প্রিমিয়াম, এবং এটা কিন্তু টপ স্টাইলে, হিডেন বাটন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা কাজ, এবং এটার স্লিভসটা এত সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইল। সালোয়ারটা দেখান ভাইয়া, জামার সালোয়ারটা একই কাপড় না?
একই কাপড়,
আর যারা এই শপে আসতে চান, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে আসবেন, শপ নাম্বার হচ্ছে সিক্স জিরো।
সিক্স জিরো চারের ষাট।
আচ্ছা, চারের ষাট। ওকে, কালার গুলো দেখাচ্ছি। খুব সুন্দর একটা রেড কালার আছে ভিউয়ার্স, একদম মানে রেড এর পারফেক্ট শেড বলতে যেটা বোঝায়, টুকটুক একটা রেড কালার, ঠিক আছে? দেখুন হাতায় খুব সুন্দর করে কাজ করার সাথে সেম সালোয়ার হবে, ম্যাচিং কাপড়ের।
সেম কাপড়, সেম কাপড়।
বাকি কালার গুলো দেখাচ্ছি। তারপরে আছে হোয়াইট কালার, এরকম একটা সোভার কালার ঈদের দিন সকালে বা বিকালে পরার জন্য খুবই কমফোর্টেবল। আর যারা পাইকারি নেবেন এখানে চোখ বন্ধ করে চলে আসতে পারেন, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। ভাই এটার বডি সাইজ কত বলেন?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। বাকি কালার দেখাই, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম নেভি ব্লু, এবং প্রত্যেকটার হাতায় এত সুন্দর করে কাজগুলো করা, কন্ট্রাস্ট গুলো এত সুন্দর, স্পেশালি সাথে সেম সালোয়ার, তাই না?
সেম সালোয়ার, মাত্র এক হাজার।
দামটা কত পড়ছে এটা? এক হাজার টাকা। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে নুড কালারটা, এটা অনেক সুন্দর, এটাও দেখতে পাচ্ছেন হাতে অনেক গর্জিয়াস করে কাজ থাকছে এবং সাথে সেম কাপড়েরই সালোয়ার, যেটা হচ্ছে আপনার প্যান্ট কাট সালোয়ার হবে, নিচে কাজ করা। আচ্ছা, বাকি কালার গুলো দেখাচ্ছি। আছে হচ্ছে আপনার, এটা কিন্তু ব্ল্যাক, ঠিক আছে, একদম ডার্ক ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, সাথে সেম সালোয়ার হবে।
সেম সালোয়ার, মাত্র এক হাজার।
দামটা তো একই, এক হাজার। দেন এটা একটা আছে সিভিট কালার, কালার সুন্দর, ড্রেসও সুন্দর, সাথে সেম সালোয়ার। এগুলো কিন্তু ঈদের জন্য একদম বেস্ট কালেকশন, মিস করবেন না। প্রাইস একই থাকছে এক হাজার টাকা।
এক হাজার,
নেক্সট যেটা রয়েছে এটাও খুব সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটাও একই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও খুবই সুন্দর, দেখুন একদম লাইট সোভার একটা পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
সেম, মাত্র এক হাজার।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবে হচ্ছে জেয়ার কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে আছে, চার বাই হচ্ছে সিক্স জিরো।
চার বাই ষাট নম্বর,
আর গ্রিন সনিকে যদি যেতে চান তাদের শপটা হচ্ছে তিন বাই নয় নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
তিন নম্বর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।